আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, তোমরা টেনশনে আছো আমাদের ফল কবে প্রকাশিত হবে, কখন প্রকাশিত হবে, এ বিষয়টি এখনো তোমাদের মধ্যে ক্লিয়ার না, ঠিক আছে? তো আমি আজকে তোমাদের কখন এবং কয়টার দিকে এই রেজাল্ট প্রকাশিত হবে, কিভাবে দেখবে সেটাই নিয়ে আজকে কথা বলবো। তো চলুন আমরা ডেইলি ক্যাম্পাসের পত্রিকার ওয়েবসাইটে চলে যাই। দেখো এখানে কি বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির ফল দেখবেন যেভাবে। তারপর দেখো লেখা আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল আগামীকাল বৃহস্পতিবার মানে আজকে ছাব্বিশ জুন প্রকাশিত হবে। বুধবার পঁচিশ জুন বিকেলে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। এ পরীক্ষার ফল বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ও মুঠোফোনে খুদে বার্তার মাধ্যমে জানা যাবে। দেখো আমি কিন্তু আমার এই চ্যানেলের ভিতরে কিভাবে তোমার মোবাইল ফোনের মাধ্যমে, এই ভিডিওর আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে এস এম এস দিয়েই তুমি তোমার রেজাল্টটা জানতে পারো, সেইটা আমি ডিরেক্ট তোমাদের মোবাইল ফোনের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। আর তার আগের ভিডিওতে আমি দেখিয়েছি কি যে কিভাবে তোমরা ওয়েবসাইট এবং মুঠোফোন দুইটার মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারো, ফলাফল জানতে পারো। তো ওই দুইটা ভিডিও দেখে নিলেই কিংবা একটা ভিডিও দেখে নিলেই তুমি তোমার ফলটা কিভাবে বের করতে হয় তুমি তোমার ফলটা বের করতে পারবা। দেন দেখো কি বলছে, ইউজিসি সর্বশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য মতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক কোর্সে রয়েছে দেশের আটশো একাশিটি কলেজে স্নাতক কোর্স রয়েছে। এর মধ্যে সরকারি কলেজ দুশো চৌষট্টিটি। আনুষঙ্গিক কথাবার্তা বলছে। তোমার হচ্ছে এখানে ফল কখন প্রকাশ করবে, দেখো তোমার এখানে ফল প্রকাশ করবে বারোটার পরে, ঠিক আছে? আজকে বারোটার পরে, ধরো সাড়ে এগারোটার পরেও দিতে পারে, তবে বারোটার পরে তুমি ফল পাওয়ার সম্ভাবনা বেশি। তোমার ফলাফল বারোটার পরে চেক দিবা। তোমার ওইখানে একটু কি হইতে পারে, তোমাদের এই যে অ্যাডমিশন হোম, এই যে তোমার এই এই যে ওয়েবসাইটে আসলে, এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি অ্যাডমিশন, এই ওয়েবসাইটে আসলে তোমার এখানে কিন্তু তুমি যখন লগ ইন করতে যাবে, এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করে যখন তুমি এইভাবে লগ ইন করতে যাবা, তখন কিন্তু তোমার এই যে এইখানে ব্যাপক সমস্যা হবে। অনেক লোক একবারে মানে সার্চ দেওয়ার কারণে, অনেকজন একবারে ওয়েবসাইটে ঢোকার কারণে কিন্তু এটা জ্যাম হয়ে যাবে। জ্যাম হয়ে যাবে বলতে অনেক লোক একসাথে ইয়ে করার কারণে এই ওয়েবসাইটটা একটু স্লো কাজ করবে, ঠিক আছে? তো তোমাদের কি বলবো আমি, তোমরা ফোনের মাধ্যমে, তোমরা এস এম এস এর মাধ্যমে এই কাজটা করে নিবা। ফোনের মাধ্যমে তোমরা যদি ষোলো ট্রিপল দু টু নাম্বারে যদি তোমরা এস এম এস পাঠিয়ে দিতে পারো, তাহলে কিন্তু সাথে সাথে ওরা জানিয়ে দিবে, ঠিক আছে, তোমাদের ফল পাওয়ার সাথে সাথে। সুতরাং তুমি কি করবা, তোমার ফোনটা নিবা। আর আমি এর আগের ভিডিওতে এক এক মিনিটে যদি তুমি ব্যয় করো তাইলে কিন্তু তুমি বুঝতে পারবে যে কিভাবে তোমার ফল তুমি ফোনের মাধ্যমে জানতে পারবে। তো ষোলো দুইশো দুই, এই যে ষোলো ট্রিপল টু নম্বরে তুমি সেন্ড করে দিবা একটা মেসেজ, দিলেই কিন্তু তারা তোমাদের ইয়ে দিয়ে দিবে, ফলাফল জানিয়ে দিবে। আর যদি তুমি ওয়েবসাইটের মাধ্যমে দেখতে চাও, ওয়েবসাইটে একটু লোডিং নিবে, তবুও তুমি দেখতে পারো, ঠিক আছে?